হারিয়ে যাওয়া মোবাইল পনেরো মিনিটের মধ্যে উদ্ধার করলো ময়নাগুড়ি থানার পুলিশ। মোবাইল হারিয়ে যাওয়ার অভিযোগ জমা হওয়ার পনেরো মিনিটের মধ্যেই মোবাইল ফোন উদ্ধার করলো ময়নাগুড়ি থানার পুলিশ। জানা গেছে, শনিবার ময়নাগুড়ি টেকাটুলি সংলগ্ন এলাকা থেকে এদিন মোবাইল ফোনটি উদ্ধার করে পুলিশ। জানা গেছে, জল্পেশ মোড় সংলগ্ন এলাকার বিশ্বজিৎ সেন দুপুর নাগাদ মোবাইল হারিয়ে যাওয়ার একটি অভিযোগ জমা করেন। অভিযোগের বিবরণে জানা যায়, সাড়ে দশটা নাগাদ বিশ্বজিৎ সেন নামের ওই ব্যক্তির স্ত্রী সন্তানকে নিয়ে স্কুলে যাওয়ার সময় মোবাইল ফোনটি হারিয়ে ফেলেন। এরপর বিভিন্ন জায়গায় খোঁজাখুঁজি করলেও তার কোনো সন্ধান পাননি। অবশেষে দুপুর নাগাদ ময়নাগুড়ি থানায় লিখিত অভিযোগ জমা করেন বিশ্বজিৎ বাবু। অভিযোগ জমা হওয়ার পরে দ্রুত তদন্ত শুরু করেন ময়নাগুড়ি থানার পুলিশ। তদন্তে নেমে পুলিশ মোবাইল ফোনটি ময়নাগুড়ির টেকাটুলি সংলগ্ন এলাকা থেকে উদ্ধার করেন। দ্রুত মোবাইল ফোনটি উদ্ধার করতে পেরে মালিকের হাতে ফিরিয়ে দেওয়া হয়। আর এই বিষয়ে ময়নাগুড়ি থানার পুলিশকে অসংখ্য ধন্যবাদ জানিয়েছেন মোবাইল মালিক। আর পাশাপাশি ময়নাগুড়ি থানার আইসি সুবল ঘোষ বলেন, আমাদের কাছে মোবাইল ফোন হারিয়ে যাওয়ার একটি অভিযোগ জমা পড়েছিল, তার তদন্তে নেমে পনেরো মিনিটের মধ্যে মোবাইল ফোনটি উদ্ধার করে মালিকের হাতে ফিরিয়ে দেওয়া হয়। কেউ যদি তাই কেউ যদি কোনো মোবাইল কোথাও পেয়ে থাকেন তাহলে অবশ্যই নিকটবর্তী থানায় মোবাইল ফোন জমা করে দেবেন।
বললাম তোমার মোবাইল কবে হারিয়েছিল?
আমার মোবাইলটা আমার ওয়াইফ আজকে স্কুল, বাচ্চাকে স্কুল নিয়ে যাওয়ার সময়, টোটোতে যাওয়ার সময় পড়ে গেছে পকেট থেকে।
হুম, হ্যাঁ, আচ্ছা। তো তারপরে কি তোমরা থানায় অভিযোগ জানিয়েছো?
প্রথমে তো অভিযোগ জানাইনি, তারপরে প্রথমে ওকে ফোন করছিলাম, অভিযোগ জানিয়েছে তিনটার দিকে, দুইটার দিকে, দশ পনেরো মিনিটের মধ্যে উদ্ধার করে।
আজকে কখন অভিযোগ জানিয়েছো? তিনটা দশ মিনিটের মধ্যে উদ্ধার করলো। তো কোথায় থেকে পেলো মোবাইলটা?
এই জন্য ময়নাগুড়ি টেকাটুলি থেকে
টাকাটুলির থেকে। তো কিভাবে উদ্ধার করলো পুলিশ?
পুলিশ তো আমাদের সাথে পুলিশ গেছিলো, এবার আমরাও ছিলাম, পুলিশও ছিল, ওরাই যা করার করলো।
হ্যাঁ, তোমরা
হ্যাঁ, ও টাকা দাবি করছিল পাঁচ হাজার টাকা, নাহলে মোবাইলটা দিবে না।
আচ্ছা, যেহেতু তুমি অভিযোগ করেছিলে সেই জন্য পুলিশ তোমাকে বলছে যে ঠিক আছে টাকাটা দেওয়া যাবে, তুমি কোথায় যেতে বলছো।
হ্যাঁ
তো তারপরে তোমরা কি করলে?
হ্যাঁ, আমরা তো গেলাম সবাই মিলে টেকাটুলি গিয়ে ওইখানে স্যারই যা করলো, আমরা শুধু দাঁড়াইছিলাম উপলক্ষভাবে।
কোন জায়গায়? আচ্ছা, হুম হুম।
বিশ্বজিৎ সেন।
একটা অভিযোগ হয় যে বিশ্বজিৎ সেন নামে একটি ছেলে, যে যার বাড়ি হচ্ছে জল্পেশ মোড়ে, তার মোবাইলটি হারিয়ে গেছে, সাড়ে দশটার দিকে হারিয়ে যায়। সেই মোবাইল হারিয়ে যাওয়ার পরে আমাদের এখানে এসে একটা কমপ্লেন করে যে তার মোবাইলটি হারিয়ে গেছে, সেই মোবাইলটা উদ্ধার করে দেওয়ার জন্য। ইমিডিয়েটলি পিসিপিআরটি আমাদের অফিসার এবং ফোর্স যারা আছে তাদেরকে আমি বলি এবং ইমিডিয়েটলি ওরা সেটা লোকেশন ট্র্যাক করে উইদিন ফিফটিন মিনিট, পনেরো মিনিটের মধ্যে সেই মোবাইলটা উদ্ধার করে এবং উদ্ধার করে আমরা যে মালিক আছে তার নথিপত্র দেখে তাকে আমরা হ্যান্ড ওভার করে দিই। একটা অভিযোগ হয়।
টাকাটুলি।